আজকে একটা নিয়ে আসি টয়োটা এক্সিও গাড়ি, 11 মডেল, খুবই সুন্দর একটা গাড়ি, 11 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, সিসি 1500, এক্সিও, টাকা ইনকামের গাড়ি, প্যাকেট গাড়ি, সামনে পিছনে গ্লাস অরিজিনাল, খুব সুন্দর। দেখা দাও, একটু ঘুরে দেখা দাও।
কেউ চাইলে পার্সোনাল ইউজ করতে পারবেন।
পার্সোনাল ইউজ তো বটে, আরও এক্সট্রা অর্ডিনারি বললাম, অল পাওয়ার গাড়ি, গাড়িতে কোনো প্রবলেম, কোনো কাজকর্ম কিচ্ছু নাই, খুব সুন্দর গাড়ি।
জি, অল পাওয়ার। জি
ব্যাকগ্লাসটা খুলে দেখাই দিচ্ছি, পিছনে একটু ঘুরে দেখাও।
জি, সিলভার কালার।
আমি দাঁড়াও, তুমি এখানে ব্যাকগ্লাসটা খুলে দিই।
জি
হ্যাঁ, পিছন সাইডটা একটু দেখাই দাও, গাড়ি সুন্দর, একটু কোনাকানি দেখাই দাও।
জি, সিএনজি করা ভাই, সিএনজি করা 60 লিটার, টয়োটা এক্সিও 11 মডেল।
হ্যাঁ, সিএনজি করা, 60 লিটার সিএনজি করা, এক্সিও 11 মডেল, 15-তে রেজিস্ট্রেশন, এবং গ্লাস অরিজিনাল।
আর এটা হচ্ছে,
যে স্টিকার উঠতে উঠতে এটা রয়ে গেছে, কিন্তু এই যে স্টিকারটা এখনো রয়ে গেছে।
এটা অরিজিনাল গ্লাস।
হ্যাঁ, গাড়ির সাথে গ্লাস, গাড়িতে কোনো কাজকর্ম নাই, বডি একেবারে ফ্রেশ, সিলভার কালার, সিট কাভারটা আবার লাগানো আছে।
জি, আর বডি তো একদম ফ্রেশ। জি জি
হ্যাঁ, বাবুর সাথে আমার প্রথম ভিডিও চলছে আজকে এলাকার ভাই হিসাবে। দেখো গাড়ি খুব ভালো, চাকা টাকা ভালো, paper up to date, first party, smart কার্ডের মালিক।
জি,
এই গাড়ির দাম একদম বলতেছি, বলার আগে একটু বনেটটা দেখাই দিই, রাইট, বনেট খুলে ইঞ্জিনটা একটু দেখাই দিই।
বলার আগে আমরা ইঞ্জিনটা দেখাই।
কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, ইনশাআল্লাহ চেষ্টা করি অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি ছাড়াই গাড়ি বিক্রি করার জন্য। প্রত্যেকটা গাড়ি একটু ইঞ্জিনটা কষ্ট করে দেখাই দিলে ভালো হয়।
এবং এটা সিসিটা হচ্ছে আপনার 1500।
হ্যাঁ, ইঞ্জিন রুম খুব সুন্দর, একেবারে নতুনের মতো, এখনও টিন বডি।
এ হচ্ছে ইঞ্জিন রুম,
হ্যাঁ, টিন বডি।
একেবারে নতুনের মতো।
হ্যাঁ হ্যাঁ, চেক করে নেবে, অসুবিধা নেই, একটা এক্সপার্ট নিয়ে এসে চেক করে নেবে।
এরপরও আপনাদের মতো করে চেক করে নিন। জি,
গাড়ির দাম পড়বে 14,50,000, ফিক্সড প্রাইস।
Final price.
হ্যাঁ, ফাইনাল প্রাইস, 11 মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
আপনার শোরুমের অ্যাড্রেস।
আমার শোরুমের অ্যাড্রেস হলো বাংলা মোটর বিয়াম স্কুলের পাশে, হোটেল সোনারগাঁ ঠিক পিছনে যে রোডটা হাতিরঝিলে, এই রোডে।
মন্ডল ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।